Hello guys, welcome back to my channel SMS family vlog. আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কটা দিন ভিডিও দিতে পারিনি একটা প্রবলেমের জন্য, তো যাই হোক দেখো এখান থেকে ভিডিওটা শুরু করছি। আর সবাই অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই নতুন যারা তারা সাবস্ক্রাইব করে দিও। তো সকাল সকাল ছেলেকে পড়াতে বসে গেছি, কারণ ওদের সিটি পরীক্ষা শুরু হয়েছে আর কি। তো ওই জন্য সকাল সকাল পড়াতে বসেছি। এবার ওকে একটু খেতে দেবো। তো আমি ভুট্টা এনেছিলাম, তো ভুট্টা বলে যে মা আমাকে ভুট্টা সেদ্ধ করে দাও। তো আমি বলি সকালে ভুট্টা খাবি? বলে হ্যাঁ আমি সকালে ভুট্টা সেদ্ধ খাবো। আমি বললাম ঠিক আছে, আমি সেদ্ধটা বসিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি একটু ছাতু খেয়ে নেব, কারণ আমারও খুব খিদে পেয়েছে। তো দেখো ওকে না পড়াতে বসলে তো হবে না, কারণ সিটি পরীক্ষার এই নাম্বারগুলো তো যোগ হয় না, ওই জন্য। তো ওকে তো বসিয়ে দিয়েছি, আর মেয়ে স্কুলে চলে গেছে। তো যাই হোক সবাই বন্ধুরা ভিডিওটা অবশ্যই দেখবে আর অবশ্যই একটা লাইক করে দিও। তো বন্ধুরা কথা যা সেটা তো কথা রাখতেই হবে। তো আমি দেখো সেদ্ধ করে দিয়ে দুটো লেবু দিয়েছি আর লবণ দিয়েছি। ও বলে মা আমি মাখিয়ে নেব, কিন্তু ভুট্টাগুলো এত বাজে হয়েছে কি বলবো, ভুট্টাগুলো না খুব শক্ত হয়ে গেছে। তো যাই হোক আপাতত মানে খাওয়ার মতনই হয়েছে, একেবারে অতিরিক্ত শক্ত তার নয়। তো চলো ও খেয়ে নিক আর আমি একটু ছাতু খেয়ে নিই। তো বন্ধুরা ছেলেকে তো খেতে দিয়ে এলাম, আর আমি এই যে চিনিটা ভিজিয়ে রেখেছিলাম, কারণ চিনিটা গলতে চায় না তো ওই জন্য। আর এদিকে দেখো ছাতু মিক্স করে নিচ্ছি। আর অনেকে ছাতুর সঙ্গে না একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ দেয়, আমি ওভাবে বা খাইনি কোনো দিন, তো আমার ভালো লাগে কিনা আমি জানি না, আমি টেস্টও করিনি। তো আমি ভাবলাম যে অত কিছু করে লাভ নেই, জাস্ট একটু লেবু দিই, কারণ কিছু না দিয়ে আমি লেবুটা তো অবশ্যই দেবো, কারণ ছাতুতে লেবু দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে না খাই না খাবো, কিন্তু আমার ছাতুতে লেবু তো চাই। তো এই যে দেখো একটা লেবু নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দেবো। আর মেয়ে তো স্কুলে গেছে, ও মানে আস্তে আস্তে ওর তো প্রায় 4টে বাজে, তো অলরেডি খেয়ে যায়, আবার ওখানে মিড ডে মিল খায়, কখনো ঘর থেকে নিয়ে যায়। তো সকালবেলা আমি তো একদমই খালি পেটে থাকতে পারি না, ওই জন্য একটু ছাতু খেয়ে নিই, নিয়ে তারপরে আবার রান্না বান্না করতে হবে, কারণ অনেকটাই লেট। আর এত গরম পড়েছে সহ্য করার বাইরে, কারণ কবে যে ছুটি দেবে তারও কোনো ঠিক নেই। তো যাই হোক চলো এখন রাখছি, দেখি ছাতুটা খেয়ে আবার রান্নার জোগাড় যন্ত্র করতে হবে। তো আপাতত এখন রাখি, আবার একটু বাদে আসছি, ঠিক আছে? একটু পেটটা ঠান্ডা করে নিই, না হলে পেট ঠান্ডা না করলে কোনো কাজই করতে পারবো না। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা তোমাদের সামনে আমি আসেনি, কারণ তোমাদেরকে তো বলাই হয়নি আজকে আমার ভ্যাকসিন আছে, লাস্ট ডেট আর কি। কুকুরে কামড়িয়েছিল তোমরা জানো, আজকের লাস্ট ডেট, আমার আর নিতে হবে না। তো ওই যে রান্না হয়েছে দেখো, বিট আলু ভাজা চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে এই ছোলের তরকারি হয়েছে, আর ওদিকে কুমড়ো ভাজা, কারণ কুমড়ো ভাজাটা না আমি একটু ভাজা করে নিয়ে মেখে খাই, খুব ভালো লাগে। তো আপাতত রান্নাটা তো কমপ্লিট হলো।
তো বন্ধুরা দেখো অলরেডি রেডি হয়ে গেছি। আর আমি ভেবেছিলাম ছেলেকে রেখে যাব, কিন্তু রেখে যাইনি আমার বান্ধবীর কাছে। ও এমনি যেতে চাইছে না, তার উপরে আমার বান্ধবী যাবে ব্যাংকে, ওই জন্য আমি ভাবলাম যে নিয়েই যাই, এখন ভিড় হবে না। কিন্তু আসার সময় একটু ভিড় হবে, যেহেতু আমরা অনেকটাই লেটে বেরিয়েছি, যাওয়ার সময় ভিড়টা হবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া তো তেমন কিছুই হলো না, ছেলেকে খাইয়ে নিয়েছি, আমি খাওয়ার সময় পাইনি আর কি। তো যাই হোক, এসেই খেয়ে নেব, পেটে তো সকালবেলা দিয়েছি কিছু ছাতু এটা সেটা করে। তো যাই হোক, আমি তালা চাবি দিয়ে বেরিয়ে নিই। আর বাইরে কি রোদ, ভাবলাম চশমাটা নেব, আবার ভাবলাম যে না নেব না, আমার বড্ড নাকের ওপর ঘেমে যায়, ওই জন্য আর চশমাটা নিলাম না। আর বাইরে এত রোদ, এত রোদ আর এত গরম, সবাই অবশ্যই জানো যে কত গরম পড়েছে। তো দেখো আমি বেরিয়ে পড়েছি, আর ছেলেকে চশমাও দিয়ে দিয়েছি, টুপিও দিয়ে দিয়েছি, কারণ ওকে মানে রোদ একদমই খাওয়ানো যাবে না। তো আমি বলছিলাম যে তুই ছাতাটা টান, আমি মানে খুলি ছাতাটা আর কি, কারণ এক হাতে ফোন রেখেছি ওই জন্য খুলতে পারছিলাম না। আর এই যে দেখো আমাদের গলিতে আমরা বেরিয়ে পড়েছি। মানে এত পরিমাণে রোদ, মাথা ঘুরে পড়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, এরকম রোদ, মানে এত বাইরে বেরোলে এত কষ্ট হয়। আর এই গরমে ছুটি যে টানবে কবে স্কুলে সেটাও বুঝতে পারছি না। আর ছেলের তো প্রাইভেট স্কুল, ও তো পরীক্ষা না হলে এখন মিটিং ডাকবে, তারপরে আলোচনা হবে। তো বন্ধুরা আমি কিন্তু একবারে শিয়ালদা স্টেশনের পরে যে আইডি হসপিটালে যাই সেই অটোতেই বসে আছি, কারণ দুপুরবেলা তো একটু ভিড়টা কমই আছে ওই জন্য। তো ওই একটা ভাই বসেছে আর আমরা এই বসেছি, আর সামনে আরও দুজন আছে। তো চলো একবারে আইডি হসপিটালে যেয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? তো দেখো বাইরের দিকে কি রোদ, কি রোদ, আর এই যে গাছ, মানে গাছ দেখলেই নিতে ইচ্ছা করে, কিন্তু নিজের ঘর বাড়ি না হলে কিচ্ছু করার নেই, কোনো শখ মিটবে না জীবনে, কিচ্ছু মিটবে না। তো বন্ধুরা এই যে দেখো হসপিটালে পৌঁছে গেছে। আর আমার ছেলেকে আমি কত কিছু বলছিলাম যে দেখ কত বড় হসপিটাল, তো আমার ছেলেকে কি বলছি আর ও কি বলছে শোনো।
তো দেখেছি কোথায় আছে।
দেখেছিস কত বড় হসপিটাল? দেখেছিস? তোরও এইখান থেকে ইঞ্জেকশন ফুটিয়ে নেবো আমি।
কুকুরি বিড়াল কামড়াবে তো।
তুই যদি বাড়িতে কুকুরও পুষিস তো এখান থেকে ভ্যাকসিন নিতে হবে। তোর একটা নিয়ে নেবো পাথর, বড্ড বদমাইশ করিস তুই, নেবো?
না।
নিই নি একটা, তাহলে তোর বদমাইশিটা কমে যাবে। কেন? তো বদমাইশিটা কমে যাবে না?
আর
ওইখানে যাবো, ওইখানে যেয়ে ওই তিনতলায় যাবো, ওই তিনতলায়, ওইটা ওইটা। হ্যাঁ, তো ওইখান থেকে ঘুরে এইখানে আসবো,
এই তো
ওপর থেকে ঘুরে তারপরে ওই ওই লিফটে ওখান থেকে উঠে এই তিনতলায় আসবো।
কোন তিনতলা?
তিনতলা, এই তিনতলায়।
এই।
তো বন্ধুরা, আমার ছেলে আর আমি গল্প করতে করতে চলে আসলাম। তো দেখো এই যে মানে লিফটে উঠে গেছি, আর ভিতরে তো ভিডিও করতে দেবে না, তো আমি ভ্যাকসিন নিয়ে বের হই, বেরিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করব, ঠিক আছে? কিন্তু আমার মনে হয় নাম লেখাতে হবে আবার, ঠিক আছে? ওই জন্য যে কবার এসেছিলাম সেই কবার তো নাম লেখাতে হচ্ছে, জানি না, আগে যাই তারপরে তোমাদের সঙ্গে বল। তো বন্ধুরা, ভ্যাকসিন তো নেওয়া কমপ্লিট হলো, এবার যাব ঘর, কারণ প্রচুর খিদে পেয়েছে। আর ওদিকে মেয়েও স্কুল থেকে হয়তো চলে এসছে, কারণ আমি বলেছিলাম না যে আমার বেরোতে লেট হয়ে গেছে, কিন্তু মেয়ের তো 3টে 20-তে ছুটি হয়, অলরেডি কিন্তু 3টের বেশি হয়ে গেছে। তো আমার তো মাথা ফাথা যেন ঘুরে আসে, যখন ভ্যাকসিন দেয় খুব কষ্ট হয়, কুকুরে কামড়ানোর থেকে না প্রচুর ভ্যাকসিন নেওয়াতে প্রচুর কষ্ট হয়। আর তোমাদেরকে বলা হয়নি, আমার ছেলের না একটা দাঁত তুলে দিয়েছি, তো সেই ভিডিওটা আমি একটু বাদেই তোমাদেরকে দেখাবো, মানে ঘরে যেয়েই দেখাবো, এখন তো আর দেখাতে পারবো না। তো এই যে দেখো পুরো রাস্তা ফাঁকা। আর আমি এখন যে এসছি না, একটা মেয়ে না বাড়ি কুকুর পুষেছে, তো তার না নাকে কামড়িয়েছে। এবার ওই যে ইঞ্জেকশানগুলো দেয় পুরো নাক ব্যাডিয়েই দেবে, আর কি কষ্ট, আমি যে কি কান্না কেঁদেছিলাম তা সে একমাত্র আমি জানি আর ভগবান জানে। তোমাদের দাদাও গেছিলো, কিন্তু ওই মেয়েটার পুরো নাক বেডিয়ে সুই ফুটিয়েছে, তো কী রক্ত বের হচ্ছিলো। তো চলো ঘরে যেয়ে তারপরে বলছি। তো বন্ধুরা, ফাইনালি ঘরে চলে এসেছি, আর আমি রাস্তায় ভিডিও করতে পারিনি, কারণ এখন ট্রেনে প্রচুর ভিড়। ছেলে নিয়ে যে আমি কীভাবে এসেছি সে কী বলবো, আর ওকে নিয়ে যেও আমি মরেছি, কী করব, কার কাছে রেখে যাব, এক যন্ত্র বাড়ি গেছে তো আসার নাম নেই। তো যাই হোক, এই যে দেখো দুধ নিয়ে এসেছি আর একটু টোস্ট নিয়ে এসেছি। আমি আর পাচ্ছি না, আগে চান করব, খিদেও লেগেছে পেটে বাবারে। তো এখন ভাত তো খাবো না, ভাত খেলে আমি পরে ভাত খাবো, ওদেরকে টিউশন দিয়ে এসে তারপরে ভাত খাবো। এখন একটু চা খাবো, আর সবার আগে আমি এখন একটু চান করব। মানে ইঞ্জেকশান দেওয়ার পরে মাথা তো ঝিমঝিম করে আর শরীর এতটাই খারাপ লাগে, মনে হয় ঘুমিয়ে যায়, কিন্তু কী করবো, ওদেরকে টিউশন তো দিয়ে আসতে হবে। তো আমি আগে চানটা করব, চানটা করে তারপরে আর কাজ আমি আর পাচ্ছি না, কারণ আমি সত্যি আর পাচ্ছি না।
মানে কি বলবো, আর আজকে তোমাদেরকে বললাম এতবার হাঁটিয়েছে ধারণা করার বাইরে। তো বন্ধুরা আগে আমি একটু চান করি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? এসে ব্যথা হয়েছে খুব, তো চলো টাটা। উফ। তো বন্ধুরা সন্ধেবেলা চাটা খেয়ে আমি ওদেরকে টিউশন দিয়ে এসেছিলাম, আর যখনই চা বানাই তখনই মানে চাটাও আমার হয়ে গেছে, ওদিকে আমার গ্যাসটাও শেষ হয়ে গেছে। তো আমার হচ্ছে একটা সিলিন্ডার, কিছু করার নেই, গ্যাস কবে দেবে জানি না। ফোন করেছিলাম, বললো লেট হবে, কদিন লেট হবে জানি না। আর আমার ঘরের সামনেই গ্যাসের গাড়ি আসে, কিন্তু এই দুদিন দেখছি গ্যাসের গাড়ি আসছে না। তো রাত্রে কী করবো, একটা বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আর অল্প দুটো ভাত ছিল দুপুরবেলার, আর সেই ভাত দিয়ে একটা চিলি চিকেন দিয়ে তিনজন এই ভাগ করে খেয়ে নিচ্ছি। কিচ্ছু তো করার নেই, কী করব। এবার আমার বান্ধবীদের কাছে ফোন করলাম, কারোর কাছে গ্যাস নেই। তো ভাত ভাগ্যিস ছিল, আর দুপুরে তো ওই রান্না করেছিলাম তোমরা দেখেছিলে, তো অল্প দুটো ভাত ছিল, আমি বলি এর থেকেই আমি ভাতটা পুরো মিক্স করে খেয়ে নিই। মেয়েকে বললাম, ছেলেকে বললাম যে এই ভাগ করে তিনজন খেয়ে নিই, কালকের ব্যবস্থা কালকে করা যাবে। এবার ফোন তো করা হয়েছে, বললো আমি দেখছি আর্জেন্ট যদি দিতে পারি তো দিয়ে দেবো গ্যাস, কিন্তু তাদের কাছেও যদি না থাকে তো কী করবে। তো বিরিয়ানি তো ভাতের সঙ্গে অন্য ভাত যদি মেশানো হয় তো কেমন লাগে বলো তো, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবে। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই সবাই সম্পূর্ণ শেষ করবে, কেউ কেটে কেটে ভিডিওটা দেখবে না। আর সবাইকে আমার ভালোবাসা, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো এই গরমে। দেখা হবে নতুন একটা ভিডিওতে, অবশ্যই একটা লাইক করে দিও।